একেবারে রাজকীয় ব্যাপার স্যাপার, দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনি মজা, আর ঘ্রাণে পুরো বাসা মৌ মৌ করছিল। চিকেন মহারানি বলে কথা। এখানে আমি জয়িত্রী, এলাচ, দারচিনি, শাহি জিরা, রেগুলার খাবারের জিরা, আমি ধনিয়া আর মৌরি, শুকনো মরিচ, তেজপাতা সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম থাকবে, নাড়াচাড়া কিন্তু অফ করা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। আর এই মশলাটার জন্য কিন্তু রান্নাটা এত সুস্বাদু হবে। মশলাগুলো এখন গুঁড়া করে নিব। আর এই পাশে আমি পেঁয়াজ কুচি, কাঠবাদাম, পেস্তা বাদাম, রসুন আর কাঁচামরিচ সবগুলো একসাথে ব্লেন্ড করে এক পাশে রেখে দিব। একটা প্যানে আমি সয়াবিন তেল দিলাম। সরিষা তেল দিয়েও রান্না করা যায়, তবে চিকেনের আইটেমটা আমার বড় ছেলে সরিষা দিয়ে রান্না করলে তেমন একটা পছন্দ করে না। পেঁয়াজগুলো এখানে ভাজা হতে থাক, আর এই পাশে আমি চিকেনটার সাথে মশলাগুলো মিক্সড করব। এখানে আদা রসুন পেস্ট দিলাম, স্বাদ মতো লবণ দিব, আর দিয়ে দিব টক দই। চায়ের চামচের 3 চামচ টক দই দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু একটু গোলমরিচের গুঁড়া দিব। আস্ত গোলমরিচ থাকলে তো শুকনো মশলাগুলোর সাথেই ভেজে গুঁড়া করে নিতে পারতাম। আস্ত গোলমরিচ ছিল না, তাই গোলমরিচের গুঁড়াটা মুরগির সাথে মাখিয়ে নিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। কিছু পেঁয়াজ ভাজা আমি উঠিয়ে রাখবো পোলাওয়ে দেওয়ার জন্য। আর বাকিটুকুর মধ্যে আমি আদা পেস্ট দিয়ে দিলাম। আদাটা একটু সুন্দর করে ভেজে নিব যাতে একটা সুন্দর ঘ্রাণ আসে। এরপরে মেখে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। অপেক্ষা করব চিকেনের গায়ের পানিগুলো টেনে আসা পর্যন্ত। এই পর্যায়ে আমি পেঁয়াজের সাথে যে উপকরণগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিব এবং সুন্দর করে কষিয়ে নিব। আমি কিন্তু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন যে শুকনো মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। অবশ্যই এটা এই পর্যায়ে দিতে হবে, তবেই ঠিকঠাক স্বাদটা পাওয়া যাবে এবং সুন্দর ঘ্রাণ আসবে। আমি তো মশলাটা দেওয়ার পর যখন মশলাটা মিক্স করছিলাম তখনই একটা সুন্দর ঘ্রাণ আসছিল। এরপর হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন এটা একটু ফুটে আসুক। আর এখানে কিন্তু আমি একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়াও দিয়েছি। ইচ্ছে করলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে একটু স্বাদটা বেশি ভালো লাগবে। আর কালারটা দেখেই তো বোঝা যাচ্ছে কত মজা হয়েছে। এখানে একটু আমি ঘি দিয়ে দিব। এই পর্যায়ে ফ্রেশ ক্রিম থাকলে ফ্রেশ ক্রিম দিবেন, আর যদি হাতের কাছে সেটা না থাকে আমার মতো গুঁড়া দুধ ঘন করে গুলিয়ে দিয়ে দিবেন। হালকা একটু চিনি দিলাম, যেহেতু টক দই দেওয়া হয়েছে। রান্না কিন্তু কমপ্লিট। কসুরি মেথি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলেই হবে। যেহেতু কসুরি মেথি নেই সেটা আমি স্কিপ করলাম, সেটা দিতে পারলে মনে হয় একটু বেশিই মজা হতো। এমনিতেও কিন্তু কম মজা হয়নি, অনেক মজা হয়েছিল। আর গেরানে তো বললাম পুরা বাসা মো মো করছিল। মজা তো হবেই, চিকেন মহারানি বলে কথা। আপনারাও কিন্তু টেস্ট করে।